তাই দেখেন, আপনারা সব কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। কালকে দেখেন আমগুলো দেখিয়েছিলাম, আজকে দেখেন কীভাবে আমগুলো পড়েছে, পুরো বিছিয়ে গেছে। আর এখানে আমাদের বাচ্চাগুলো সব খেলা করছে। এখানে একটা ছোট বাচ্চা আছে, দেখেন এই ছোট বাচ্চা, আর ছোট নয়, এটা সিক্সে পড়ে, তাও সে ছোটবেলাকার স্মৃতি ভুলতে পারছে না, বাচ্চার মধ্যে খেলা করছে। আজকে হোলির দিন, দোল উৎসব, তার জন্য স্কুল ছুটি, তাই সবাই মিলে এখানে খেলা করতে বসেছে। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আর চারপাশে গাছপালা, গাছপালা ঠান্ডা ছায়া, ছায়া নিচে বাচ্চাগুলো খেলছে। আমরাও এরকম খেলেছি, কিন্তু এখন আর এরকম খেলতে দেখতে পাওয়া যায় না, সব বাচ্চা বেড়ায় এসে মোবাইল নিয়ে থাকে। আর আপনাদেরকে দেখিয়েছিলাম আগের দিন একটা ভিডিও বাচ্চাদের, তো দেখেন। তোমার নাম কি বলো?
আমার নাম সাফি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি বড় মানে।
বড় ওয়ানে।
হুম।
আর তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম জাহানাবাদ।
পোস্ট?
গীতা।
আর জেলা?
জেলা বীরভূম।
আর থানা?
বোলপুর।
বাহ। আর তোমার নাম কি?
ইয়াসমিন খাতুন। ও বলো।
তুমি কি করছো?
কি করছো? আমি আমের চাটনি বানাইছি।
আমের চাটনি বানাইছে, দেখেন এখানে গাছে আম পড়ছে আর আমের চাটনি বানাইছে।
আমাকে বললো কি করছো কি? আমাকে বললো কি করছো কি?
দেখেন এখনকার বাচ্চারা এরকম খেলা আর করে না, খুব মানে কম দেখা যায়। আগেকার বাচ্চারা এরকম খেলা করতো, খুব কম দেখা যায়। এখন বাচ্চা সবসময় মোবাইল নিয়েই পড়ে থাকে। আর এই দেখেন দুটো শিং বেরিয়েছে। তোমার মাথায় কি দুটো শিং বেরিয়েছে নাকি?
আমার নাম শিবা।
এদিকে তাকিয়ে বলো, তোমার নাম কি?
শিবা।
শিপা। তোমার বাড়ি কোথায়?
ওই জাহানাবাদ।
বাড়ি ঘরে নাকি? জানাবা। আর তোমার মাথায় কি শিং?
না না,
কি ওগুলো দুটো?
এটা চুল।
মাথায় চুল বাঁধেছো? কে বেঁধে দিল চুল?
পুটি।
পুটি বেঁধে দিল।
হুম।
আর এখানে একটা ধেড়ে মুন্সি আছে, এও বাচ্চাদের মধ্যে খেলা করছে, কিন্তু মুখ দেখাচ্ছে না।
ওইদিকে আরফিনকে একবার বল।
আর ওই যে দেখছেন, এটা চাইনিজ বাচ্চা মনে হচ্ছে, শুধু চুলের কাটিংটা দেখেন। আর এখানে আছে আফরিন, আর এখানে একটা আছে, এ একটু মানে বড় তো তাই লজ্জা করছে। আর গ্রামে গঞ্জে দেখুন কীভাবে কি খেলা করছে, খুব সুন্দর আইটেম বানিয়ে আছে দেখুন, ঠিক মনে হচ্ছে চাইনিজের মধ্যে সাজিয়েছে,
আমাকে বলো কি করছো কি?
চাইনিজের মধ্যে সাজিয়ে কি সুন্দর খেলা করছে। খুব ভালো লাগে এই মুহূর্তগুলো দেখে, মানে এই সময়গুলো মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আর এই ইটগুলো দোকান খুলেছে।
এরকম আগে খুব দেখা যেত, মানুষ মানে আগেকার বাচ্চারা খুব খেলতো এরকম এইভাবে। এখনকার বাচ্চারা সব ডিজিটাল যুগে পড়ে অন্যরকম সময় গুজারে। তা খুব সুন্দর একটা পরিবেশ বাচ্চাদেরকে নিয়ে।
আমাকে বললো।
আর এগুলো সবই আমার ঘরেরই বাচ্চা, মানে আমার সব ভাতিজা হয়, সব ভাতিজা এগুলো, এইগুলো পুরো এটা আমাদের মানে আত্মীয় স্বজন, আত্মীয়ের মধ্যেই পুরো এরিয়াটা।
বললো। বললো গো।
আর জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। এখানে কাঁঠাল গাছ, আম গাছ, লেবু গাছ, সব গাছ রয়েছে, নারকেল গাছ।
বাচ্চাটাকে দেখাও।